সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উদ্যোগে আলোচনা সভা ও স্কুল কলেজে ফেরার আহ্বান। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জের সলঙ্গায় বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে আলোচনা সভা ও দ্রুত স্কুল কলেজে ফেরার আহ্বান করা হয়েছে। গতকাল রবিবার ১৮ আগস্ট দুপুর ১২টা হতে ২টা পর্যন্ত এ কর্মসূচি পালন করা হয়। এ সময় সলঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আ.ফ.ম. জহুরুল ইসলামের সভাপতিত্বে ও ঢাকা কলেজের ছাত্র কাউছার আহমেদ এর সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন র‍্যাব ১-২ এর অপস অফিসার সহকারী পুলিশ সুপার উসমান গনি,
সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক, সলঙ্গা থানা বিএনপির সভাপতি মতিয়ার রহমান সরকার সহ সভাপতি মারুফ হাসান খোকন, জামায়াতের আমির হোসাইন, শ্রমিক দলের সভাপতি আহসান হাবিব,
ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র Rashed Ibne Azad, Bangladesh university of business টেকনোলজির ছাত্র ইস্তিয়াক হাসান মারুফ, শিক্ষক শহীদুল ইসলাম, আব্দুল মমিন, বিশিষ্ট সমাজ সেবক কে.এম. আমিনুল ইসলাম হেলাল। সর্বশেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সন্দীপ কুমার শীল সমাপনী বক্তব্য দিয়ে বলেন,
ছাত্র সমাজ কখনোই অন্যায় মেনে নিবে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিচ্ছে। আমরা এখন থেকে সবাই পড়াশোনায় মনোযোগী হব এবং সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে সেরা দেশ হিসাবে গড়ে তুলব।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি আপাতত এখানেই স্থগিত করা হল।